বন্ধুরা, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই নিয়োগটিতে দেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আপনাদের আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে এবং আবেদন শুরু কবে, শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আপনারা উপরে এই লিঙ্কে ঢুকে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ করা রয়েছে। যেমন সহকারী প্রকৌশল পদসংখ্যা পঞ্চাশ জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রকৌশল, পানি সম্পদ বা কৃষি প্রকৌশল, কৃষি কৌশল বিষয়ে স্নাতক অথবা degree, associate member of the Institute of Engineer এর সেকশন ও সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। সহকারী পরিচালক প্রশাসন পদসংখ্যা ছয়, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। উপসহকারী প্রকৌশল শাখা কর্মকর্তা পদসংখ্যা একশো দুই জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা বা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা শিক্ষা পদসংখ্যা বাইশ এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগে গ্রহণযোগ্য হবে না। হিসাব রক্ষক পদসংখ্যা উনিশ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা। হিসাব কর্ণিক পদসংখ্যা আটাত্তর জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার চালনার অভিজ্ঞতা। বন্ধুরা, আপনার প্রত্যেক পদে আবেদনের জন্য আপনার কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এই নিয়োগটিতে আপনাদের আবেদন শুরু হয়েছিল মার্চ মাসের ছয় তারিখে এবং আবেদন শেষ তারিখ এপ্রিল মাসের দশ তারিখে। এবং এই নিয়োগটিতে আপনাদের আবেদনের জন্য বয়সসীমার প্রয়োজন আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ এক থেকে চার উল্লেখিত পদের জন্য কেটে নিবে দুইশত টাকা এবং পাঁচ উল্লেখিত পদের জন্য কেটে নিবে একশো পঞ্চাশ টাকা এবং ছয় উল্লেখিত পদের জন্য কেটে নিবে একশত টাকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।